আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে লাইফ গুড অ্যাপস থেকে সরাসরি ব্যাংকের মাধ্যমে উইথড্র করবেন। তো যারা লাইফ গুড থেকে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন। লাইফ গুড থেকে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে সরাসরি লাইফ গুড অ্যাপসের মধ্যে চলে যেতে হবে। তো আমি এখন রয়েছি লাইফ গুড অ্যাপসের হোম পেজে। এখান থেকে আসার পর অবশ্যই আপনার ইনকাম ওয়ালেটটা চেক করে নেবেন যে আসলে আপনার ইনকাম ওয়ালেটে কত টাকা রয়েছে। লাইফ গুড থেকে ব্যাংকে পেমেন্ট নেওয়ার জন্য অবশ্যই আপনার ইনকাম ওয়ালেটে বা বর্তমান যে ব্যালেন্সটা রয়েছে সেই বর্তমান ব্যালেন্সে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থাকতে হবে। আপনি কিন্তু আড়াইশো টাকা হলেই উইথড্র করতে পারবেন, সেটা কিন্তু বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আপনি যদি চান আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা উইথড্র করবেন, সেক্ষেত্রে অবশ্যই পাঁচ হাজার টাকা আপনার এখানে ইনকাম ওয়ালেটে যুক্ত থাকলে তখনই কিন্তু আপনার ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। অন্যথায় দুশো পঞ্চাশ টাকা হলেই আপনি সেটা উইথড্র করে নিতে পারবেন আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। তো আপনার বর্তমান বা ইনকাম ওয়ালেটে যদি পাঁচ হাজার টাকা থাকে তাহলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন লাইফ গুড অ্যাপসের মেনু বারে। এখানে যে মেনু বার রয়েছে সেই মেনু বারে চলে যাবেন। মেনু বারে আসার পর দেখেন উইথড্র নামে একটি অপশন রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর আপনাদেরকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। অবশ্যই আপনারা লক্ষ্য করবেন আপনার ইনকাম ওয়ালেটের টাকাটা যদি পাঁচ হাজার টাকার উপরে থাকে তাহলে কিন্তু ব্যাংক পেমেন্ট নিতে পারবেন। তারপর এখান থেকে দেখেন ওয়ালেট নির্বাচন করুন নামে একটি অপশন রয়েছে। এখান থেকে ওয়ালেট নির্বাচন অপশনে ক্লিক করে আপনারা ইনকাম ব্যালেন্সটা সিলেক্ট করে নেবেন। ইনকাম ব্যালেন্স সিলেক্ট করার পর দেখেন পেমেন্ট মেথড নির্বাচন করুন। পেমেন্ট মেথড নির্বাচন করার ক্ষেত্রে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে বিকাশ, নগদ, রকেট, ব্যাংক ট্রান্সফার, আপনার এখানে কিন্তু চারটা অপশন রয়েছে। আপনি কিন্তু যদি চান আপনি এখান থেকে আনলিমিটেড উইথড্রগুলো আপনার বিকাশে নিতে পারবেন, আপনার নগদে নিতে পারবেন, আপনার রকেটেও নিতে পারবেন। সেটা কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলেই উইথড্র করতে পারবেন। আপনি যদি আপনার ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে যদি লাইফ গুড থেকে পেমেন্ট নিতে চান তাহলে অবশ্যই এখান থেকে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন আপনি একসাথে উইথড্র করতে হবে। তো আমি এখানে ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করে নিয়েছি। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সত্তর হাজার টাকা উইথড্র করে দেখাবো। তো সেক্ষেত্রে দেখেন পেমেন্ট নাম্বার, এখানে ব্যাংক ট্রান্সফার যদি আপনি এখানে সিলেক্ট করেন, সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আপনার এখানে এই তথ্যগুলো চাইবে। দেখেন ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট, আপনার ব্যাংকের যে নাম দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সে অ্যাকাউন্টের নাম এবং ব্রাঞ্চের নাম। এখানে ব্যাংকের নাম বলতে আপনার এটা কি ব্যাংক, ইসলামী ব্যাংক নাকি ডাচ বাংলা ব্যাংক সেটা লিখে দিবেন। ব্যাংকের অ্যাকাউন্ট, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিবেন। আপনার ব্যাংকটা কি নাম দিয়ে খোলা, কার নামে খোলা সেই নামটা লিখে দিবেন। আপনার এটা কোন ব্রাঞ্চের মধ্যে অবস্থিত, এখানে আপনি যে সিটিতে রয়েছেন সেই সিটির ব্রাঞ্চ অনুযায়ী কিন্তু আপনি এখানে লিখে দিবেন। তো আমি এখন ফর্মটি পূরণ করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ব্যাংকের ওয়ালেট, ব্যাংকের নাম্বার এবং আমার নাম এবং আমার এখানে যে ব্রাঞ্চের নাম রয়েছে সেটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তারপর এখানে পেমেন্টের পরিমাণ, আপনি এখানে কত টাকা উইথড্র করতে চাচ্ছেন, আমি কিন্তু ভিডিওর শুরুতে আপনাদেরকে বলে দিয়েছি অন্তত সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হলে আপনি কিন্তু ব্যাংক থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো এখান থেকে আমি সত্তর হাজার টাকা এখান থেকে উইথড্র দিব, সেক্ষেত্রে আমি সত্তর হাজার টাকা সিলেক্ট করে নিয়েছি। দেন মোর এখান থেকে দেখেন উইথড্র নামে একটি অপশন রয়েছে, উইথড্র রিকোয়েস্ট নামে একটি অপশন রয়েছে। অবশ্যই আপনার পেমেন্টটা ব্যাংকের মাধ্যমে দিলে কিছুটা আগে সময় যেতে পারে, আপনার এখানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি চব্বিশ ঘন্টার মধ্যেও পেতে পারেন অথবা চব্বিশ ঘন্টা সামথিং একটু পরেও পেতে পারেন। ব্যাংকের মাধ্যমে উইথড্রটা দিলে আপনি একটু দ্রুতভাবে আপনার পেমেন্টটা পাওয়ার চান্স থাকবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার এখানে ব্যাংক ট্রান্সফারের ক্ষেত্রে আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্ট পাবেন। অন্যথায় আপনি যদি বিকাশ নগদ রকেটের মাধ্যমে করেন, সেমভাবে কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন। বিকাশ নগদের মাধ্যমে সুবিধা হচ্ছে আপনি আড়াইশো টাকা হলে উইথড্র করে নিতে পারবেন, সেটাও কিন্তু আপনার এখানে আটচল্লিশ ঘন্টার মধ্যে চলে যাবে। দেন এখানে দেখেন উইথড্র নামে একটি অপশন রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে আপনার সিমে একটা ওটিপি যাবে। আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন, যে নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেছেন, সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে দেন এখানে উইথড্র অপশন রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে। দেখেন একেবারে ইজি প্রসেসে আমি জাস্ট ওটিপিটা এখানে বসে সাবমিট করার পরেই কিন্তু আমার উইথড্র রিকোয়েস্টটা সফলভাবে হয়েছে। এ দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ সত্তর হাজার টাকা, সেটা কিন্তু ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে আমি এখানে উইথড্রটা দিয়েছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা ব্যাংকের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। তাছাড়া যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই একটা সাপোর্ট লাইন রয়েছে, আপনারা অ্যাপসের মাধ্যমে সাপোর্ট কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে বা আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করার মাধ্যমে কিন্তু আপনারা এই বিষয়ে পরামর্শ নিতে পারেন। সেম প্রসেসে আপনি নগদ রকেটের মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবেন। উইথড্র করার সময় আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারে একটি ওটিপি যাবে, দেন এখানে ওটিপিটা বসিয়ে সাবমিট করলে কিন্তু আপনার উইথড্রটা সাকসেস হয়ে যাবে। তো যারা এখনও লাইভগুডের সঙ্গে যুক্ত হননি তারা সরাসরি রিসার্চ করার মাধ্যমে আপনারা যে কারো মাধ্যমে লাইফগুডে যারা কাজ করে তাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু সরাসরি লাইফগুডে যুক্ত হতে পারবেন, অথবা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সাথে যুক্ত হয়ে আমার সাপোর্টেও কিন্তু এখান থেকে আপনি ইনকামটা শুরু করতে পারেন। তো আশা করি কীভাবে ব্যাংকের মাধ্যমে উইথড্র করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।